সম্মানিত ভিউয়ার্স, আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে আপনার গোড়ায় ভাইব্রেশন একটি প্রোডাক্ট ছয় ইঞ্চির। এটা আপনার কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করতে পারবেন না, যাদের এটা আপনার এই একটু ছোট আকারে, হ্যাঁ, তিন সাড়ে তিন বা চার, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার ব্যবহার করলে আপনার ওই জিনিসটা ছয়ের মতো দেখা যাবে। এটা গোড়াটা খুবই মজবুত, হ্যাঁ, এবং কি এটা আপনার দেখেন ভিতরে ফাঁকা, হ্যাঁ, মাথা দিয়ে একটু ভরট করা আছে, যার কারণে আপনার পার্টনারকে অতি শীঘ্রই আপনি কাবু করে ফেলবেন। আর হচ্ছে এই যে এই জিনিসটা দেখছেন, এটা খুবই একটা আকর্ষণীয় জিনিস, যেটা নাকি পার্টনারকে এক্সট্রা তৃপ্তি দেওয়ার জন্যই যথেষ্ট। এটা আপনি, আর এটা হচ্ছে গোড়ায় ভাইব্রেশন, এটা এটা অন করলে একটু কাঁপাকাঁপি করবে, যার কারণে আপনার কি হবে, পার্টনার অতি শীঘ্রই কাবু হয়ে যাবে। তো যাদের যাদের এটা দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।